এই নাটকটা ওয়ান অফ the mile ফলক। যারা এই দেশের মেইন বর্ন বটাপের পিছনে কাজ করে তারা এই প্রোগ্রামে ছিল। এর কারণ আমি ওনাদেরকে বলছি যে এই প্রোগ্রামটা, এই নাটকটা 80% ইংলিশ, 20% বাংলা, তো যার কারণে আমাদের মেইন অডিয়েন্স ওরা হবে ইন ফিউচার। তো এটা আপনাদের একটা মাইল ফলক আপনারা করছেন, এটা হলো একটা। দ্বিতীয়ত হচ্ছে ইসলাম সম্পর্কে যত প্রোপাগান্ডাগুলো আছে, নেগেটিভ যত ধারণাগুলো আছে, আপনাদের মেসেজের মাধ্যমে, গানের মাধ্যমে এবং মিডিয়ার আমাদের বিভিন্ন লেখনির মাধ্যমে করে ইসলামটাকে একটা নিউট্রাল এনভায়রনমেন্টে নিয়ে আসা যায়। সমাজের মানুষ, এই যে আপনি বললেন না যে তারা যেন এক ধরনের নতুন কি একটা মেসেজ পায়, মানে এক ধরনের মানে ব্রাডি সেন্টারে অন্য নাটক আর আমাদের প্রোগ্রামের দিনে ওরা কাউন্সিল, হোল কাউন্সিল এক ধরনের নতুন একটা কি যেন পায়, কি যেন একটা স্বাদ পায় না, ওইটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। এই স্বাদটা যত বেশি পাবে ততই আমরা সাকসেস। আপনি যখনই ফিল করবেন যে আমাদের অডিয়েন্স মনে হচ্ছে যে নতুন কিছু পাচ্ছে এবং এই নতুন কিছুটা তাদেরকে এক ধরনের কমফোর্ট দিচ্ছে, ফিল দিচ্ছে, এটাই হচ্ছে ইসলামের মেসেজ। কারণ প্রত্যেকটা মানুষ ফিতরাতগতভাবে হকের পক্ষে, ফিতরাতগত পক্ষে সত্যের পক্ষে, ফিতরাতগতভাবে সে ইসলামের পক্ষে। যখন ওই জিনিসটা তাকে না দাবি নাচ এগুলোর মধ্যে অভ্যস্ত, যখনই সে এই কানেকশনটা পায় তখন এক ধরনের সাকিনা তার ভিতরে নাড়া দিয়ে ওঠে, জাগ্রত হয়। ওটাই আপনি যে ফিলিংসটা বলছেন ওইটা। তো এটাই আমাদের কাজ। এটা যত বেশি হবে তত বুঝবেন যে আমাদের কাজটা হচ্ছে। তৃতীয়ত আরেকটা প্ল্যানিং নিয়ে আমরা স্ট্র্যাটেজিটা ডেভেলপ করার চেষ্টা করি, সেটা হচ্ছিল যে আমাদেরকে অন্যের কাছে যাতে হাত পাততে না হয়। আমরা এমনভাবে আমাদের স্ট্র্যাটেজি মিডিয়াম কালচার ডিপার্টমেন্টের এমনভাবে সেট করতে চাই, এটা একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান হবে, যেই স্বতন্ত্র প্রতিষ্ঠানে শুধু এমসিএই না, এখানে দাওয়াতুল ইসলামও আমাদের পার্টনারশিপ হবে, এখানে আদার্স অর্গানাইজেশন এমসিবি আমাদের পার্টনারশিপ হবে, এখানে ইউকিম আমাদের পার্টনারশিপ হবে। অর্থাৎ আমাদের যেই কালচার এবং মিডিয়ার যে হাবটা হবে, এই হাবটা হিউম্যানিটারিয়ান সকল অর্গানাইজেশনকে আমরা প্রমোট করব। সত্য, হক, মনুষ্যত্ব, মানবতা, মানবিকতা, সোশ্যাল ওয়েলফেয়ার যেখানেই আছে সেখানেই আমরা। আমাদের এই কথাটা ভুলে যাইলে হবে না যে ইসলাম নির্দিষ্ট কোনো জাতি গোত্রের উপরে অর্পণ করা হয় নাই, ইসলাম সমগ্র মানব জাতির জন্য দেওয়া হয়েছে। অর্থাৎ যেখানে মানবতার কথা, যেখানেই কল্যাণের কথা, যেখানেই সত্যের কথা, সেখানেই হকের কথা, সেখানেই ইসলাম, সেখানেই আমরা। আমাদেরকে ওই স্ট্র্যাটেজিটা নিয়ে যেতে হবে। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, সেজন্যে আপনারা যে কোশ্চেনটা করছেন যে আমরা এই প্রোগ্রামটা করবো কিনা, এটা করবেন মানে এটা আরো বেশি করবেন এবং এটার জন্য যত সাপোর্ট দেওয়া লাগবে সেটা ইনশাল্লাহ আমরা দেবো। হয়তো আমরা লিমিটেশন, বাট আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি না। আমি আপনাকে এটা এনশিওর করতে পারি যে এই ব্যাপারে কোনো আন্তরিকতার ঘাটতি নাই। যে ঘাটতিটা আছে সেটা হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং এর ঘাটতি। যে ঘাটতিটা আছে সেটা হচ্ছে আমরা বুঝতে পারতেছি না। এই জন্য মেসেজের প্রোগ্রামে না এসে বাইরে থেকে মেসেজকে উইক মনে হয়, বাইরে থেকে দূরত্ব বাড়ে। কিন্তু আমি আমাকে দিয়ে বলি যে যতবার আমি মেসেজের প্রোগ্রামে আসি তত আমি এনকারেজড হই।
কারণ হচ্ছিল এখানে আসার পরে দেখি যে আমরা তো আসলে যেমন আপনাদের এইবারের নাটকে যে সেটিংটা আপনারা করছেন, আপনারা হয়তো অনেক দুর্বলতা বলছেন, কিন্তু আমার দৃষ্টিতে আমি যে আপনাদের যে প্রফেশনালিজম দেখছি এটা অন্য যে কোনো তুলনায় অনেক বেশি, অনেক বেশি। যেমন আপনি একটা নতুন সেট পাইছেন, ইয়াংদের একটা সেট পাইছেন যে এরা প্রফেশনাল মনে হয়েছে আমার কাছে, এবং এদেরকে আপনি প্রফেশনাল হিসেবে তৈরি করতে পারবেন। আপনি যে মহিব ভাই যে একটা ওই যে দুনিয়া পৃথিবী গ্রাম মিলে একটা ছোট একটা কথা বলতে গেছিলেন না, আমি ওটা আরো ছোট করে নিয়ে আসি যে আপনি সেল, আসলে সব কিছুর মেইন কেন্দ্রবিন্দু হচ্ছে একটা সেল। একটা মানুষের বডির একটা সেল দিয়ে আমাদের জন্ম শুরু হয় একটা সেল দিয়ে, ওই সেলটা যার সুস্থ তার পুরো শরীরের সকল কিছু সুস্থ। আমরা যদি আমাদের শিল্পীদেরকে এরকম ইউনিট সেল হিসেবে তৈরি করতে পারি, এক একটা সেল, যেমন একজন অভিনয়তে আমি তার একটা সেল মানে সুস্থ সবল পরিপুষ্ট পরিপূর্ণ সেল যদি বানাতে পারি, তাহলে ও দ্বারা ও থেকে যত বেশি বিভাজন হবে, যত বেশি তৈরি হবে, সবগুলো সুস্থ সেল তৈরি হবে। আমরা যদি একটা প্রোডাকশন হাউস, একটা সেল, একটা শিল্পী, এক একটা সেক্টরে এক একজনকে, একজন ডিরেক্টর, একজন আর্টিস্ট, একজন ইনস্ট্রুমেন্টের, বিভিন্ন ইনস্ট্রুমেন্টের একজন একজন করে তৈরি করি, মেসেজকে এমন একটা সেট দাঁড়া করাই যে মেসেজের শব্দ আছে। আর কিছু আমরা লিখি কাগজে যেটা আমার নাই কিন্তু আমার কানেকশন আছে, আউটসোর্সিং আছে, তাহলে আউটসোর্সিং নিয়ে হইলেও আমরা ফুল সেট রেডি করে ফেলতে পারি। তো ওই রকম একটা জিনিস যদি আমরা দাঁড়া করাইতে পারি তাহলে এটা আমাদের মনে করি যে আমরা সাকসেস। এবং আপনারা এই প্রোগ্রাম আরও বেশি করে করবেন। এবং এই নাটকে, সেই নাটকটাতে আপনারা যেটা জাহিদ ভাই বলছেন, এটা আমার কাছে মনে হয় যে এই নাটকটা আবার করা যায় কিনা, কারণ এখানে এতগুলো মেসেজ আপনারা নিয়ে আসছেন হিউজ, এবং আমাদের লাইফের সাথে একজন ভাই বলছেন না যে এটা আমার লাইফের সাথে কানেক্টেড, রিয়েলি ট্রু। আমি নিজেও ফিল, আমাদের কতগুলো আপনি দেখেন, আপনি ইমিগ্রেশন নিয়ে আসছেন, আপনি মায়ের সাথে সন্তানের কানেকশন নিয়ে আসছেন, চমৎকার একটা মেসেজ দিচ্ছেন, যে সিরিয়াস একটা মেসেজ ফর ইয়াং জেনারেশন। তার ইয়াং জেনারেশন তো এই মরীচিকার পিছনেই দৌড়ায়, মরীচিকার পিছনেই দৌড়ায়। আপনি কিন্তু ওই মেসেজটা দিয়ে দিয়েছেন নাটকের মধ্যে। আমি মনে করি যে পুরো নাটকে একটা মেসেজ যথেষ্ট ছিল বাচ্চাদের জন্য, যে আমাদের বাচ্চারা তো এই শেড দেখেই ডিসিশন, লাইফের ডিসিশন নিয়ে ফেলতেছে, অথচ that's not true. এটা মরীচিকা। এই হ্যালুসিনেশনের পিছনে আমরা সময় দিচ্ছি। আমাদের আলটিমেট টার্গেটটা হচ্ছিল যে আমরা সমাজে কোনো পরিবর্তন আনতে পারলাম কিনা, আমাদের কালচার এবং আমাদের মিডিয়া, আমাদের কার্যক্রমের মধ্য দিয়ে সমাজের কোনো পরিবর্তন, সমাজের কোনো কল্যাণ আমরা আনতে পারলাম কিনা, এটা আমরা যতক্ষণ পর্যন্ত, তাহলে তো আর আমার অন্যকে খুশি করা, অন্যকে ইয়ে করার আমার বিষয় থাকবে না। আমার আলটিমেটলি কানেকশন আল্লাহর সাথে, কারণ আমরা এটাকেই তো আমাদের দাওয়াতি কাজ, মানে যারা কালচারাল অঙ্গনে কাজ করতেছি, এটাই আমার দাওয়াতি কাজের পার্ট। আমি দাওয়াত এইভাবেই দাওয়াত দিচ্ছি, এবং এটা আমাকে মেক শিওর করতে হবে যে এটা আমার সাংগঠনিক কাজ, দাওয়াতি কাজ হিসেবে পরিগণিত হচ্ছে। তো এই বিষয়েই দেখতেছে। হ্যাঁ, এখন আমরা কতটুকু লুফে নিতে পারতেছি এটা হচ্ছিল আমাদের বিষয়, বাট উনি চেষ্টা করতেছেন যে কিছু হোক। আমি ইতিমধ্যে করছি, আমার সাথে সাইদ ভাই এখানে আছেন, ওনাদের সাথে আমার অনেক কথা হয়। মানে আমি চাচ্ছি যেটা, সেটা হচ্ছে হলো যে আপনারা মেইন স্ট্রিম সোসাইটি যেটা করতেছেন এটাই করতে হবে। আপনারা বলছেন এটা করবো কিনা, বরং এটাই করতে হবে, বরং অন্যগুলা কমাইয়া এগুলোর দিকে একটু বেশি মনোযোগ দেন।
বা ওয়ালাইকুম সালাম, এই হাসি মুখে ওয়ালাইকুম সালাম। ইসমাইল, ইসমাইল, ইসমাইল ভাই বাংলাদেশে আসবা না? এটা কি ভাই, মানে এত সুন্দর, মানে এটা কি কাবিন নামা নাকি? That's it, হয়ে গেল।